আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সপ্তম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর একুশ এবং বাইশ এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
দেখো একুশ নম্বরের প্রশ্ন হচ্ছে A square plus A B plus B square এই রাশিটাকে গুণ করতে হবে B square minus A B plus A square এই রাশিটা দিয়ে। তো আমরা যখন সমাধান করব, দেখো এটা আমি একদম সহজ নিয়মে চেষ্টা করছি বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা ছোটবেলা যে গুণ করতাম না, প্রথমে A square plus A B plus B square এই রাশিটাকে প্রথমে লিখলাম, তারপর নিচে এই দ্বিতীয় রাশিটা লিখছি। আমরা ছোটবেলা যেভাবে গুণ করতাম সেভাবে আজকের গুণটা করাবো। B square minus A B plus A square, এবার একটা দাগ দিলাম। ছোটবেলা যেমন করতাম ঠিক একইভাবে করানোর চেষ্টা করছি। প্রথমে দেখো এখানে কয়টা পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ। কিভাবে আলাদা করলাম দেখো, এটা এটার মাঝখানে মাইনাস আছে, আবার এটা আর এটার মাঝখানে প্লাস আছে। তো এই প্লাস আর মাইনাস মাইনাস যেভাবে যেভাবে যেখানে যেখানে আছে সেগুলোকে আমি আলাদা করছি। তাহলে এই বি স্কোয়ার এটা একটা পদ, মাইনাস এ বি এটা একটা পদ, এ প্লাস এ স্কোয়ার এটা একটা পদ। ঠিক একইভাবে এখানেও এ স্কোয়ার একটা পদ, প্লাস এ বি একটা পদ, বি স্কোয়ার একটা পদ, অর্থাৎ এখানে তিনটা পদ আছে, এখানেও তিনটা পদ আছে। তো এখানের তিনটা পদ দিয়ে আলাদা আলাদাভাবে এখানের তিনটা পদকে গুণ করতে হবে। প্রথমে আমি বি স্কোয়ার দিয়ে এখানে এ স্কোয়ারকে গুণ করছি। বি স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে কি হবে, এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর এই বি স্কোয়ার দিয়ে প্লাস এ বিকে গুণ করছি। এই বি স্কোয়ারের সামনে কি আছে বলতো, চিহ্নটা কি, কিছুই নাই চিহ্ন, তাই না? তার মানে কি প্লাস আছে, প্লাসে এই প্লাসে কি হবে প্লাস। এখন এই বি স্কোয়ার দিয়ে এ বিকে গুণ করলে কি হবে, প্রথমে আসবে এ, তারপর বি স্কোয়ার আর বি গুণ করলে হবে বি কিউব, তাই না? গুণের সূচক বিধি অনুযায়ী এই দুই আর এখানে এই বি এর সূচক আছে এক, দুই আর এক যোগ করলে হবে তিন। আচ্ছা এটাকে করেছি, এবার এই বি স্কোয়ার দিয়ে এই প্লাস বি স্কোয়ার এটাকে গুণ করতে হবে। এটার সামনে প্লাস আছে, প্লাস এ প্লাস এ প্লাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হবে B to the power four. B square দিয়ে উপরের প্রত্যেকটা পদকে গুণ করা শেষ। এবার এই যে মাইনাস এ বি আছে এই পদটা দিয়ে উপরের প্রত্যেকটা পদকে গুণ করব। তাহলে খেয়াল করো এখন আমরা গুণ করে গুণফলটা যে বসাবো, যদি কোনোটার সাথে মিলে যায় তাহলে তার নিচে বসাবো, আর যদি না মিলে তাহলে আলাদা করে পাশে লিখব। দেখো প্রথমে মাইনাস এ বি দিয়ে প্লাস এ স্কোয়ারকে গুণ করতে হবে, তাহলে প্রথমে হবে এ স্কোয়ার আর এ গুণ করলে হবে কি এ কিউব, মানে দুই আর এক যোগ করলে হয় তিন, সূচক এটার সূচক হচ্ছে টু, এটার সূচক হচ্ছে ওয়ান, টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি, অর্থাৎ এ কিউব সাথে হচ্ছে বি। দেখো তো কোথাও এ কিউব বি আছে কিনা, নেই। তাহলে আমি আলাদা করে এ কিউব বি লিখছি, যে পাশে এ কিউব বি এখানে লিখলাম। তারপর এটা কি, এটা এটার সামনে প্লাস আছে, এটার সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে এটার চিহ্নটা হবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস।
এখন এই মাইনাস এ বি দিয়ে প্লাস এ বিকে গুণ করতে হবে। দেখো তো প্লাসে মাইনাসে মাইনাস হয় চিহ্নটা, আর এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার। দেখো তো কোথাও এ স্কোয়ার বি স্কোয়ার আছে কিনা, এই যে এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা নিচে আমরা লিখবো, ঠিক আছে। প্লাসে মাইনাসে মাইনাস, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার, এটা গেল। তারপর মাইনাস এ বি দিয়ে এই যে প্লাস বি স্কোয়ার আছে এটাকে গুণ করব। আচ্ছা, তাহলে প্লাসে মাইনাসে চিহ্নটা হবে মাইনাস, এখানে এ আছে তাহলে এ হবে বি আর বি স্কোয়ার গুণ করলে হবে বি কিউব। তাহলে তো এ আর বি কিউব কোথাও আছে কিনা, এই যে এখানে আছে এ বি কিউব, তাই না, মিলে যাচ্ছে। তাহলে এটা নিচে আমরা লিখবো প্লাসে মাইনাসে চিহ্নটা হচ্ছে মাইনাস, শুধুমাত্র এ আছে তাই লিখলাম এ, বি আর বি স্কোয়ার গুণ করলে হবে বি কিউব। গুণের সূচক বিধি অনুযায়ী আমি এই বি এর উপরে যে ওয়ান আছে আর এই বি এর উপরে যে টু আছে, টু আর ওয়ান যোগ করে থ্রি পেলাম। এবার এই মাইনাস এ বি দিয়ে উপরের প্রত্যেকটা পদ গুণ করে আমরা গুণফল লিখেছি। এবার এই যে প্লাস এ স্কোয়ার আছে সর্বশেষ পদ, এটা দিয়ে উপরের প্রত্যেকটা পদকে গুণ করবো, ঠিক আছে। তো প্রথমে প্লাসে প্লাসে প্লাস হবে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে হবে A to the power four. A to the power four কোথাও আছে? নেই, তাহলে এটাকে আমরা আলাদা করে এই পাশে লিখছি A to the power four, এটা লিখলাম। এখন এই যে প্লাসে প্লাসে চিহ্নটা প্লাস আছে। আচ্ছা, এবার প্লাস এ স্কোয়ার দিয়ে উপরে প্লাস এ বি কে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব, সাথে আছে বি। এ কিউব বি কোথাও আছে কিনা দেখো তো, এ কিউব বি এই যে এখানে আছে এ কিউব বি, তাহলে এখানে আমরা এটা নিচে লিখবো, তাই না। তো plus A plus A plus A square আর এ গুণ করলে হবে এ কিউব, গুণের সূচক বিধি অনুযায়ী এটার উপরে দুই আর এটার উপরে ওয়ান যোগ করে তিন পেয়েছি, তারপর আছে বি। এখন আছে প্লাস এ স্কোয়ার দিয়ে প্লাস বি স্কোয়ারকে গুণ করতে হবে, তাহলে কি হবে প্লাসে প্লাসে plus A square B square, এই যে এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা নিচে লিখবো প্লাসে প্লাসে চিহ্নটা হবে প্লাস এ স্কোয়ার আর বি স্কোয়ার, এ স্কোয়ার আর বি স্কোয়ার। এই এ স্কোয়ার দিয়ে উপরের প্রত্যেকটা পদকে গুণ করা শেষ। এখন গুণফলগুলো আমরা পেয়ে গেছি। এখন আমরা ছোটবেলা কিভাবে করতাম, গুণ করার পর এগুলোকে কি করতাম, যোগ করতাম, তাই না? এখানেও আমরা যোগ বিয়োগ করব। তাহলে এখানে প্রথমেই আছে A to the power four, এটা আলাদা আছে, লিখলাম আলাদাভাবেই। আর এখানে কি আছে, এখানে আছে এটা সামনে কি চিহ্নটা, কোনো চিহ্ন নেই, তার মানে এটা প্লাসের, আবার এটাও আছে প্লাসের, তাহলে এইটাও প্লাসের এটাও প্লাসের, এই দুটাকে আমরা একসাথে যোগ করব। তারপর এটা হচ্ছে মাইনাসের, এটা বাদ দিয়ে দিব। অর্থাৎ এখানে আছে কি প্লাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার, এটাও প্লাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার, যোগ করলে হবে প্লাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, তাই না? আমি পাশে একটু করে দিচ্ছি, দেখো এই যে এইখানে একটু রাফটা করছি, মনে করো এই যে প্লাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার, আরেকটা প্লাসের এ স্কোয়ার বি স্কোয়ার, যোগ করলে কি হবে প্লাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এইটা আর এটা রেজাল্ট হচ্ছে প্লাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার। আরেকটা আছে মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার, মাইনাসের এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এই দুটা থেকে একটা বিয়োগ গেলে থাকবে কটা, একটা শুধুমাত্র, অর্থাৎ হবে এ স্কোয়ার বি স্কোয়ার। আর বড় কোনটা, দুটা বেশি একটা কম, তাহলে কি আমাদের দুটা থেকে একটা চলে গেলে কি বেশি আছে দুইটার, প্লাসের দুইটা বেশি আছে, তাহলে প্লাসের একটা পড়ে থাকবে, তাই না?
যদি প্লাসের দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকে, সেখান থেকে আমি মাইনাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার করব, তার মানে দুইটা থেকে আমি একটা বাদ দিয়ে দিব, তাহলে কি প্লাসের একটা পড়ে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম এই যে এতটুকু রেজাল্ট হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ plus A square B square, এতটুকু গেল। এবার এখানে কি এ বি কিউব, এটা হচ্ছে প্লাসের আর হচ্ছে মাইনাস এ বি কিউব, তাহলে প্লাসের একটা এ বি কিউব থেকে মাইনাসের একটা এ বি কিউব বাদ দিয়ে দাও, তাহলে কি থাকে? জিরো থাকে। তাহলে এখানে কিছু লেখার দরকার নেই, চাইলে এখানে কেটেও দিতে পারো, এই যেভাবে করে কেটে দিতে পারো। আবার এখানে আছে কি plus B to the power four, এটা লিখলাম। তারপরে এখানে কি আছে? এখানে আছে মাইনাসের এ কিউব বি আর প্লাসের এ কিউব বি, এটাও একটা এটাও একটা, এটা হচ্ছে মাইনাসের এটা হচ্ছে প্লাসের। তাহলে একটা মাইনাস এ কিউব বি থেকে তুমি একটা এ কিউব বি বাদ দিয়ে দাও, একটা থেকে একটা বাদ দিয়ে দিলে কি থাকবে? জিরো থাকবে। এখানে লেখার তাহলে জিরো লেখার প্রয়োজন নাই, চাইলে এখান থেকেও কেটে দিতে পারো। তাহলে এই যে আমাদের কিন্তু আর কোনো কিছু নেই, তাই না? তাহলে এই যেটা পেলাম এটাই আমাদের গুণফল। তাহলে আমরা কি লিখব? সুতরাং নির্ণেয় গুণফল কত? A to the power four plus A square B square plus B to the power four, এটাই অ্যান্সার। এর পরের প্রশ্নটা খেয়াল করো। এবার বাইশ নম্বর প্রশ্নটা হচ্ছে A plus B plus C এই রাশিটাকে A plus B plus C এই রাশিটা দিয়ে গুণ করতে হবে। তো গুণ করার জন্য আমরা একইভাবে দুটা রাশি পরপর নিচে নিচে তুলে নিই, ঠিক আছে? তো A plus B plus C এই রাশিটার নিচে লিখবো A plus B plus C, অর্থাৎ এই রাশিটা লিখলাম, তারপর নিচে এই রাশিটা লিখলাম। এই দুটাকে এখন গুণ করবো একটা দাগের মাধ্যমে। এখন প্রথমে এ দিয়ে এই উপরের রাশির প্রত্যেকটি পদকে গুণ করবো, ঠিক আছে? প্রথমে এ দিয়ে এ কে গুণ করলে কি হবে? এ স্কয়ার। কেন? এটারও ভিত্তি এ, এটারও ভিত্তি এ, আর উপরে সূচক হচ্ছে এটার ওয়ান, এটার ওয়ান। গুণের সময় ভিত্তি এক থাকলে সূচকগুলো যোগ হয়ে যায়, তাই না? ওয়ান আর ওয়ান যোগ করে পেয়েছি টু। এবার এই এর সামনে কি আছে? প্লাস। এই প্লাসে প্লাসে প্লাস এ দিয়ে বি কে গুণ করলে হবে এ বি। এর সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ দিয়ে সি কে গুণ করলে এ সি গেল। এবার এই প্লাস বি দিয়ে উপরের প্রত্যেকটি পদকে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস এ বি আর এ গুণ করলে হবে এ বি। দেখো তো এই যে এখানে এ বি আছে, তাহলে এর নিচে লিখতে হবে প্লাসে প্লাসে প্লাস বি এ গুণ করলে হবে এ বি। হুম প্লাসে প্লাসে প্লাস বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। এখানে কোথাও বি স্কোয়ার নেই, তাই বি স্কোয়ারটা আমি কি করবো এই পাশে লিখবো প্লাস বি স্কোয়ার। তারপর প্লাসে প্লাসে প্লাস বি আর সি গুণ করলে হবে বিসি। দেখো কোথাও বিসি আছে? নেই, তাহলে একদম এই পাশে লিখবো বিসি। প্লাসে প্লাসে প্লাস বি সি। এবার প্লাস সি দিয়ে উপরে প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস সি আর এ গুণ করলে হবে এসি। এই যে এখানে এসি আছে তাই এই নিচে লিখবো, ঠিক আছে? প্লাসে প্লাসে প্লাস সি আর এ গুণ করলে হবে এ সি। এবার এই প্লাসে প্লাসে প্লাস বি আর সি গুণ করলে হবে বিসি। বিসি কোথাও আছে? এই যে এখানে আছে। প্লাসে প্লাসে প্লাস সি আর বি গুণ করলে হবে বি সি। প্লাসে প্লাসে প্লাস সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার। দেখো তো কোথাও সি স্কোয়ার আছে কিনা? নেই, তাহলে আমরা একদম পাশে লিখবো সি স্কোয়ার।
এই পাশে লিখবো প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার। এখন এই সি দিয়ে প্রত্যেকটি পদকে গুণ করা শেষ। এখন কি করবো, এই গুণফলগুলোকে আমরা যোগ করে দেবো, তাই না? দাগ দিলাম। এখন এখানে শুধু এ স্কোয়ার আছে, লিখে দিলাম এ স্কোয়ার, এখানে এ বি, এখানে এ বি, এটাও প্লাসের এ বি, এটাও প্লাসের এ বি, প্লাসের একটা এ বি, প্লাসের একটা এ বি, যোগ করলে হবে প্লাসের দুইটা এ বি। এখানে আছে প্লাসের এসি, এখানে প্লাসের এসি, যোগ করলে হবে প্লাসের দুইটা এসি। এখানে আছে প্লাস বি স্কোয়ার, লিখে দিলাম প্লাস বি স্কোয়ার। এখানে প্লাসের একটা বিসি, এখানে প্লাসের একটা বিসি, যোগ করলে হবে প্লাসের দুইটা বিসি। এখানে আছে প্লাস সি স্কোয়ার। এখন আমরা যেটা পেয়েছি এটা হচ্ছে আমাদের গুণফল। আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি A square plus two A B plus two AC plus B square plus two BC plus C square. এটাকে আমরা যদি সাজিয়ে লিখতে চাই তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি, আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় গুণফল আমরা কিভাবে সাজাতে পারি, প্রথমে লিখবো এ স্কোয়ার, তারপর লিখবো প্লাস বি স্কোয়ার, তারপর লিখবো প্লাস সি স্কোয়ার, তারপর plus two A B plus two B C plus two C A. এটাই অ্যান্সার। দেখো শিক্ষার্থীরা, আমরা কিন্তু সমাধান করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।